জাহান্নামী যার নেক আমল দুর্বল। দুনিয়ার জমিনের মধ্যে যখন মানুষগুলো আকাম কুকামে ব্যস্ত, দুনিয়ার মানুষগুলো মানুষের উপরে নির্যাতনে ব্যস্ত, জুলুমে ব্যস্ত, চাঁদাবাজি ব্যস্ত, টেন্ডারবাজিতে ব্যস্ত মানুষগুলো, দুনিয়ার জমি এত নোংরা, এত নোংরা, হিংস্র প্রাণী, নিকৃষ্ট প্রাণী, কুকুর শুকুর চাইতে অধম ওই মানুষগুলো মানুষের মাথায় বাড়ি দিয়ে যখন চাঁদা আদায় করে, মানুষের উপর জুলুম করে, মানুষের উপরে নির্যাতন করে, সে বোঝে না সে দুনিয়া থেকে চলে যাবে, সে মনে হয় অমর হয়ে এসেছে, এমন একটা ভাব নিয়ে সে অমর হয়ে এসেছে। পৃথিবীর জমিনে সে বারবার থাকবে, হাজার হাজার বছর বাঁচবে। আকাম কুকাম করতে করতে, গুনাহ করতে করতে, পাপ করতে করতে পাপের ফল এত ভারী করে ফেলে, এই জমিন মাটি ডাকে, আয় আয়, তুইও মাটি আমিও মাটি, আমার গর্ভে আইসা দে, তুই আমি মাটির সাথে বেইমানি করেছস, আমার বুকে এসে দেখ তোর কি খবর করে দেখি। আমিও মাটি তুইও মাটি, আমি মাটির উপরে তুমি থাইকা মানুষের উপরে জুলুম করলা, আমি মাটির উপরে থাইকা তুমি মানুষের উপরে জুলুম করলা, নির্যাতন করলা, মানুষকে কত অসহনীয় কষ্ট দিলা, মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাই দিলা, মানুষকে কত কষ্ট দিলা, মানুষকে চাঁদাবাজি করেছো, মানুষ এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, হায় হায় হায়, কত টাকার মালিক। এজন্য বলছে টাকা যত কম মানুষের মৃত্যুর স্মরণটা তত বেশি আসে। ও মুসলমান, বারবার মৃত্যুর স্মরণ করো, মৃত্যুর স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করলে দুনিয়ার সব কিছু ভুলে যাবে। এমনি ভাবে একজন বাদশাহ, বাদশাহ একজন ওই জামানার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, আলেম, ফকিহ, ওনার কাছে গেলেন, বলেন হুজুর আমার তো মৃত্যুর কথা স্মরণে আসে না, আমাকে বলুন কিভাবে মৃত্যুর কথা স্মরণে আসবে? বলে তুমি প্রতিদিন মৃত্যু মৃত্যু নামক এই কথাটা জপতে থাকো, তাহলে মৃত্যু তোমার কথা মনে আসবে, মৃত্যুর কথা মনে আসবে, স্মরণে আসবে। ওই লোকটা বারবার তাসবির মতো পাঠ করতে থাকলেন, কাজ হলো না। পরের দিন আবার একই সবক দেওয়া হলো, মৃত্যু নামক জল্পনা কল্পনা করো, তাহলে কবরের ভয় আসবে, মৃত্যুর ভয় আসবে, মৃত্যুর কথা স্মরণ করতে থাকো, দুনিয়ার সব লালসা, লোভ লালসা সব নষ্ট হয়ে যাবে।
ওই লোকের কাছে, হুজুরের কাছে গিয়ে বলতেছে, ও আলেম, ও জমানার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ফকিহ, আমার তো মৃত্যুর কথা স্মরণে আসে না। বলে ঠিক আছে, এক সপ্তাহের জন্য তোমার ক্ষমতাটা আমার কাছে হস্তান্তর করে দাও, এক সপ্তাহের মধ্যে আমি তোমাকে এমন সবক দিব তোমার মৃত্যুর কথা স্মরণে আসবে, বারবার স্মরণে আসবে, মৃত্যুর ভয়ে তোমার দুনিয়ার স্বাদ মিটে যাবে, দুনিয়ার স্বাদ আর থাকবে না, হাসরের স্বাদ, জান্নাতের স্বাদ, কবরের স্বাদ, কবরের ঘেরান তোমার কাছে চলে আসবে, সব চাইতে আপন মনে হবে। ওই বাদশা আলেমের কাছে লিখিতভাবে তার ক্ষমতা দিয়ে দিলেন। পরের দিন সেনা প্রধানকে পাঠাইলেন, সেনাবাহিনী পাঠাইলেন, যাও পূর্বের যে পুরাতন বাদশা আছে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে আসো। গ্রেপ্তার করে নিয়ে আসা হলো, তাকে জেলখানায় রাখা হলো। তাকে বলল, আগামীকালকে তোমার ফাঁসির কাস্টে ঝুলতে হবে, ফাঁসির রায় হলো। ওই লোকটা চিন্তা করলো, হায় রে, জামানার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস আলেমকে ক্ষমতা দিয়ে দিলাম, হুজুর মানুষ যে ক্ষমতা লোভী আগে জানতাম না, এই যে রাজনীতি করে আমার ক্ষমতাটা নিয়ে গেল, নেওয়ার পরে এখন আমাকে আবার ফাঁসির কাস্টে ঝুলানো হবে। দশটা এক মিনিটে, এই রাত্রে দশটা এক মিনিটে ওই বাদশার ফাঁসি হবে। নবনিযুক্ত যে আলেম বাদশা বলতেছে তার ফাঁসি হবে, রাত্রে দশটা এক মিনিটে তার ফাঁসির আদেশ হয়ে গেল, ফাঁসি হবে। মানুষ যায় জিজ্ঞাসাবাদ করে, তোমার শেষ ইচ্ছা কি? বলে শেষ ইচ্ছা বলতে কিছু নাই, তার ভিতরে মরণ কামড় ঢুইকা গেছে, মরণ তার ভিতরে, মরণের জল্পনা কল্পনা তার ভিতরে ঢুইকা গেছে, সে পাগল পারা হয়ে গেছে, হায় রে কেন ক্ষমতা ছাড়লাম, কেন ছাড়লাম। কিছুক্ষণ পরে রাত্রে দশটা এক মিনিটে আমার ফাঁসিতে ঝুলতে হবে, আমার সন্তান, আমার সম্পত্তি, আমার বাদশাহীগিরি, আমার নেতাগিরি সব কিছু চলে যাবে, হায় রে কি করলাম। তাকে কালেমা পড়ানোর জন্য আলেম গেল, বলো কালেমা পড়ো, কয় কিসের কালেমা, মন দিই তো আসে না, কিছুক্ষণ পরে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। স্ত্রী আছে কি খাইতে মনে চায়, কিছুই খায় না, দুই দিন যাবত কিছুই খায় না, হায় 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 কি করলাম, লিখিত ভাবে এক সপ্তাহের জন্য ক্ষমতা ছেড়ে দিলাম, আমাকে সে ফাঁসির কাছে জুলায় ক্ষমতাটা নিয়ে যাবে। কিছুক্ষণ পর তার ফাঁসি, মাত্র পাঁচ মিনিট দশ মিনিট আছে তার ফাঁসির কাছে ঝুলার জন্য। সে পাগল পাড়া হয়ে গেছে, অঝরে চোখ দ্বারা পানি পড়ে, নামাজ পড়তে থাকে মালিকের দরবারে, মালিক জীবনে কত আকাম কুকাম করেছি, পাপ করেছি রে মালিক, আমারে মাফ করে দাও। কিছুক্ষণ পরে কবরে যাইতে হবে। মৃত্যু নামক সেই সময়টা আমার কাছে রাত্রে দশটা এক মিনিট চলে আসবে। নামাজের পর নামাজের পর নামাজ পড়তেছে, নফল নামাজ, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, জিকির করতেছে, মৃত্যুর কথা তার স্মরণে আইসা গেছে। কিছুক্ষণ পর তার ফাঁসি, এক মিনিট আছে, দশটা বাইজা গেছে। তারপরে তাকে কালো কালো কাপড় পরানো হলো, চোখ ঢাকা হলো। ঢাকার পরে এই ফাঁসির রশিটা তার গলায় দেওয়া হলো, চোখ দ্বারা পানি পড়তেছে। হায় রে, কিছুক্ষণ পরে আমার মৃত্যু হবে। ও দুনিয়ার মানুষ, দেখে রাখো, আমার ক্ষমতায় আমাকে এই ফাঁসির কষ্ট থেকে বাঁচাইতে পারলো না, মৃত্যু থেকে বাঁচাইতে পারলো না, আমার বাড়ি গাড়ি ধন দৌলত মৃত্যু থেকে আমাকে বাঁচাইতে পারলো না। কিছুক্ষণ পরে এক মিনিট আছে, আর তিরিশ সেকেন্ড পরেই হয়তোবা আমার ফাঁসিতে ঝুলতে হবে, ফাঁসি দিবে। এমন তো অবস্থায় নবনিযুক্ত আলেম বাদশা বলে, তার কাপড়টা সরায় দাও, তার গলা থেকে ফাঁসির রশিটা সরায় দাও। সরায় দেওয়ার পরে বলেন, ও বাদশা, আমি ক্ষমতা লুবি না, আলেমরা ক্ষমতা লুবি না, আলেমরা চায় জনগণের স্বার্থ, আলেমরা চায় মানুষের ভালোবাসা, আলেমরা চায় মানুষে ভালো থাকুক। মানুষ বলে আলেম রাজনীতি করে কেন, আলেম নির্বাচন করে কেন? আলেম যদি নির্বাচন করে চেয়ারম্যান হয়, তাহলে ওই ইউনিয়নের মধ্যে কখনো চুরি হবে না, ডাকাতি হবে না, ওই ইউনিয়নে কখনো নারী ধর্ষণ হবে না, ওই ইউনিয়নে কখনো যৌতুক যাবে না, ওই ইউনিয়নে কখনো হারাম কাজ হবে না, মাদক দ্রব্য সেবন করতে পারবে না। কারণ আলেম মৃত্যুকে পরোয়া করে না, আলেম মৃত্যুকে পরোয়া করে না, মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে সব সময় আলিঙ্গন করে রাখে। বলে কে মারবি? আয়, সমাজকে কোরআনের রাজ কায়েম করার জন্য আলেম যদি সমাজের নেতৃত্ব দেয়, খোদার কসম করে বলছি, ওই সমাজ মদিনার আবহাওয়া বিরাজমান করবে। ওই আলেম বলেন, আমি ক্ষমতা লোভী না, তোমার মৃত্যুর জল্পনা কল্পনা তোমার ভিতরে আসে না, মৃত্যুর স্মরণ তোমার ভিতরে আসে না, তোমার ক্ষমতা তোমাকে এমন অন্ধ করে রেখেছে, তোমার টাকা তোমার ধন দৌলত তোমাকে এতভাবে অন্ধকার করে রেখেছে, এই জন্য আমি পদ্ধতিটা গ্রহণ করলাম, তোমার ক্ষমতা নিয়ে তোমাকে ফাঁসির কাছে ঝুলাইতে চাইলাম, তারপরে তিরিশ সেকেন্ড আগে তোমাকে ফাঁসি থেকে বাঁচায় তোমার ক্ষমতা তোমাকে দিয়ে দিলাম। এবার কি মৃত্যুর জল্পনা কল্পনা তোমার ভিতরে আছে কিনা? লোকটা বলে, আলেম সব খোদার কসম করে বলছি, আজ থেকে এক মিনিট পর থেকে ক্ষমতার লোভ আমার ভিতরে নাই, যেই ক্ষমতা আমাকে মৃত্যুর কথা স্মরণ করাইতে পারে না, যেই ক্ষমতা, যে টাকা পয়সা আল্লাহর কাছ থেকে আমার বিরত রাখে, যেই ক্ষমতা, যেই বাটপারি, যেই ক্ষমতা, যেই শক্তি, যেই টাকা, যে ধন দৌলত আমাকে আল্লাহর কাছ থেকে বিরত রাখে, যে টেন্ডারবাজি, চাঁদাবাজি আল্লাহর কাছ থেকে বিরত রাখে, এই ক্ষমতা আমার আর দরকার নেই। আরেকজনকে বাদশা বানায় দেন, আমার বাদশা হওয়ার দরকার নেই। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, দুনিয়ার জমিনে এমন ভাবে থাকো যেমনি ভাবে কোনো ফকির মিসকিন থাকে, এমনি ভাবে দুনিয়ার জমিনে থাকো। আজকে তুমি বাদশা, কালকে তুমি ফকির হতে পারো। আ দুনিয়ার মানুষ সিরিয়ার দিকে তাকায় দেখেন, সিরিয়ার প্রেসিডেন্ট একদিন বাদশা ছিল, পরের দিন ফকির হয়ে কোন জায়গা দিয়ে দেশ ছেড়ে পালাইছে। বাংলাদেশের দিকে তাকায় দেখেন, ক্ষমতা ছিল, শক্তি ছিল, দেশ থেকে পালাইতে হয়েছে। আমি রাজনীতির কথা বলি না, আমি উদাহরণ দেই যে দুনিয়া থেকে, এই দেশ থেকে পালাইতে হয় না, ক্ষমতায় তারা ধরে রাখতে পারে নাই। যারা এখনো ক্ষমতার বড়াইগিরি দেখায় তারাও একদিন থাকবে না, তারাও একদিন হয়তো ভাবে লাঞ্ছিত হয় দেশ থেকে পালাইতে পারে। কিন্তু যারা আল্লাহ তাআলার খাঁটি বান্দা, মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে আলিঙ্গন করে, তারাই একমাত্র আল্লাহ তাআলার সঠিক বান্দা হবে। যখন কবরে চলে যাবে, ওই কবরের মাটি, সামনে আগে বসেন, সামনে আগে আগে বসেন। মৃত্যুর কথা যখন যখন মৃত্যু হয়ে যাবে, কবরে চলে যাবে মানুষগুলো, কবরে যাওয়ার পরে মাটি বলবে, হায় হায় হায়, তুমি স্বজাতির সাথে কেন দুর্নীতি করলা, বাটপারি করলা? আমি তো তোমার জাতি মাটি, তোমাকে আল্লাহ তাআলা নোতফা থেকে বানাইছে, তোমাকে আল্লাহ তাআলা মাটি থেকে বানাইছে, আমি মাটি থেকে তোমাকে বানাইছে। আমার উপরে থাইকা তুমি জুলুম করছো, আমার উপরে থাইকা তুমি নির্যাতন করছো, ঘুষ খাইছো, সুদ খাইছো। আয় আয় আয়, মাটি ডাকবে, আয় আমার ভিতরে আয়। মাটি এমন জোরে চাপ দিবে, এই পাশ থেকে ডান পাশ থেকে এমন জোরে চাপ দিবে, বাম পাশে পৃথিবীর শেষ প্রান্তে চলে যাবে। বাম পাশ থেকে চাপ দিবে, ডান পাতে পৃথিবীর শেষ প্রান্তে চলে যাবে। দুই পাঁজরের হাড়গুলো এভাবে লাগবে, মাটির সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও ক্ষমতাধর লোক, কোথায় তোমার সেদিন বড়াই? ও ক্ষমতাধর লোক, ও টাকাওয়ালা লোক, সেই দিন কোথায় তোমার ক্ষমতা? সেই দিন কোথায় থাকবে তোমার টাকা? কিছুই তোমার সঙ্গে যাবে না, শুধু মৃত্যুই মৃত্যু। এই মৃত্যুর কথা জপন করো আর জীবনটাকে আমল নামক দৌলত দিয়ে সাজাও। দুনিয়ায় আছি, যখন আমার টাকা পয়সা সদকা দান সদকা আমার টাকাগুলো করে দেব, যখন টাকা থাকবে না, আল্লাহর কথা স্মরণে আসবে। টাকা পয়সা যার যত বেশি, আল্লাহ থেকে বিরত থাকে সে তত বেশি। এই জন্য ভাই, টাকা পয়সা ধন দৌলত সদকা করে দেন। যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, বলবেন আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দেন, দুনিয়ায় গিয়ে সব টাকা পয়সা সদকা করে দেব। ভাই, মৃত্যুটা এমন একটা জিনিস, মৃত্যুর কথা আমাদের স্মরণ করতে হবে। মৃত্যুর কথা যদি স্মরণে আসে, দুনিয়ার স্বাদ মৃত্যু নষ্ট করে দিবে। এজন্য আমরা চাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খাস বান্দা হয়ে দুনিয়া থেকে আমাদের কলবটা ভর্তি করে আমল নামা নিয়ে যাওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।